Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ একটি টপিক জিকে, যেটি পরীক্ষা আছে বলে আমি আরও একবার করাচ্ছি তোমাদের। সামনে ডাব্লিউবিপি কনস্টেবল এক্সাম আছে এবং অন্যান্য পরীক্ষা আছে। তো এই টপিক থেকে কিন্তু দেখবে একটা প্রশ্ন পরীক্ষায় থাকে, গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র এবং তাদের ব্যবহার। আমরা দৈনন্দিন এই প্রচুর যন্ত্র ব্যবহার করি, তো তার মধ্যে থেকে আমরা কিছু কোশ্চেন এবং কিছু লিস্ট এই ক্লাসে কিন্তু আলোচনা করব। আমাদের যে ক্লাস রুটিন আছে, নভেম্বর সেম রুটিন পাচ্ছ। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে হচ্ছে এবং অন্যান্য ক্লাস রুটিন তোমরা টেলিগ্রাম ফলো করো, the way of solution verify Telegram গ্রুপে কিন্তু আমরা প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন দিয়ে থাকি। সমস্ত পেড কোর্স আমরা করাচ্ছি tws academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো প্রচুর আমাদের ব্যাচ আছে এখানে, এখানে দামটা একটু কিন্তু আপ ডাউন হতে পারে আগের পোস্টার, ঠিক আছে। তো আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র, তাদের ব্যবহার। তো প্রথম আমরা কয়েকটা খুব ইজি ইজি কয়েকটা যন্ত্র নিয়ে কথা বলবো। যদি আমরা বলি ভর পরিমাপক যন্ত্র কি হবে, প্রত্যেকে বলো ভর পরিমাপক যন্ত্র কি হবে? ভর, বস্তুর ভর মানে হচ্ছে মাস, আমরা যেটাকে চলতি ভাষায় ওজন বলি, বাট ওজন ফিজিক্যাল সায়েন্সে কিন্তু আমরা বলি ভেক্টর রাশি। ওজন পরিমাপক যন্ত্র কি? এই জায়গাটা কিন্তু খুব সমস্যা হয়। ভর পরিমাপক যন্ত্র এবং ওজন পরিমাপক যন্ত্র দুটো কিন্তু আলাদা। আমরা ভর পরিমাপ করি সাধারণ তুলা যন্ত্র দিয়ে, সাধারণ তুলা যন্ত্র। আর ওজন পরিমাপক যন্ত্র হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র, স্প্রিং তুলা যন্ত্র, ঠিক আছে। স্প্রিং তুলা যন্ত্র দিয়ে আমরা ওজন পরিমাপ করি। দৈর্ঘ্য পরিমাপ করি কি দিয়ে? বিভিন্ন স্কেল ব্যবহার করি, বিভিন্ন স্কেল, কিলোমিটার, সেটা তোমার এককের মধ্যে আমরা পাবো। ছোট দৈর্ঘ্য মাপতে গেলে আমরা ভার্নিয়ার স্কেল ব্যবহার করি। সেটা একটু এখানে অনেক সময় প্রশ্ন আসে যে সূক্ষ্ম, খুব সূক্ষ্ম দৈর্ঘ্য মাপতে কোন স্কেল ব্যবহার করা হয়, ভার্নিয়ার স্কেল। তো প্রথমে আমি এই দুটো বললাম, ভর এবং ওজন। ওজনের আর এক নাম হচ্ছে ভার।
ওজন বা ভার পরিমাপক যন্ত্র হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র, আর ভর পরিমাপক হচ্ছে সাধারণ তুলা যন্ত্র। এবার আমরা কোশ্চেন আলোচনা শুরু করছি এবং লিস্ট তোমরা অবশ্যই পাবে। এই কোশ্চেন বা এইগুলো আমরা আগেও করিয়েছি, সামনে পরীক্ষা বলে আরো একবার তোমাদের রিভিশন করিয়ে দিচ্ছি, ঠিক আছে? রক্তচাপ মাপক যন্ত্রর নাম কি? রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার, আমাদের নর্মাল বিপি কত? স্বাভাবিক ব্লাড প্রেশার বা রক্তচাপ আমরা কি জানি? একশো কুড়ি বাই আশি এম এম অফ এইচজি। অর্থাৎ এই স্ফিগমোম্যানোমিটার যন্ত্র দিয়ে আমরা ব্লাড প্রেশার পরিমাপ করতে পারি। স্বাভাবিক রক্তচাপ মানুষের সিস্টোলিক ডায়াস্টোলিক রক্ত যাচ্ছে যখন একটা তোমার একটা ধরো শিরা বা ধমনী, সেগুলো একটা একটা পাইপ, তার গায়ে যে চাপটা দিচ্ছে সেটাকে আমরা ব্লাড প্রেশার বলে থাকি। যাওয়ার সময় একটু বেশি, ফেরার সময় কম। নর্মাল বিপি একশো কুড়ি বাই আশি এম এম অফ এইচজি। আচ্ছা, নিম্নের কোনটি উচ্চতা পরিমাপক যন্ত্র? উচ্চতা পরিমাপ করতে পারি আমরা কোন যন্ত্র দিয়ে? ধরো একটা বিল্ডিং, উঁচু বিল্ডিং এর উচ্চতা পরিমাপ করব, তখন কি ফিতে দিয়ে মেপে মেপে দেখবে? না, সেক্ষেত্রে কিছু যন্ত্র আছে খুব সহজেই বার করা যায়। সেটা কি হবে? Ammeter, altimeter, audiometer, binocular. তো উচ্চতা পরিমাপক যন্ত্র হচ্ছে অল্টিমিটার। অল্টিমিটার এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অল্টিমিটার। ম্যাকমিটার যন্ত্রটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? ম্যাকমিটার যন্ত্রটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? চুম্বকের গতিবেগ ক্ষেত্রে তুলনা করার জন্য, ক্ষুদ্র বস্তু দেখার জন্য। গতিমাপক যন্ত্র সবচেয়ে বেশি গতিবেগ পরিমাপক যন্ত্র। তাহলে এখানে আমরা সঠিক উত্তর কি করব? প্রত্যেকে বলবে। ম্যাকমিটার যন্ত্রটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? ম্যাকমিটার যন্ত্রটি ব্যবহার করা হয় শব্দের চেয়ে বেশি গতি পরিমাপক যন্ত্র হিসেবে। গতি পরিমাপক যন্ত্র কি বলতো? স্পিডোমিটার। স্পিডোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ পরিমাপ করি আমরা কোন যন্ত্রের সাহায্যে? প্রত্যেকে অ্যান্সার করবে। বায়ুর চাপ বা বায়ুমণ্ডলের চাপ বললে হবে ব্যারোমিটার। এটা আমাদের প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কত? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কত হয়? এটা মনে রাখবে ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ।
ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ আমরা জানি যে স্বাভাবিক বায়ু চাপ বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, এবং এই পারদ স্তম্ভের বা ব্যারোমিটারের উচ্চতা কম বেশি হলে আমরা আবহাওয়ার যে পূর্বাভাস পাই, বায়ুমণ্ডলে এই যে চাপ ব্যারোমিটারে যদি পারদ স্তম্ভ হঠাৎ করে নিচে নেমে যায় ঘূর্ণিঝড় হতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে নিম্ন চাপ বলা হয়। ধীরে ধীরে নামলে বৃষ্টিপাত সম্ভাবনা, হঠাৎ নামলে ঘূর্ণিঝড় বা সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। ধীরে ধীরে উপরে উঠলে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা। তো এইরকম এইরকম আভাস কিন্তু আমরা এই ব্যারোমিটারের সাহায্যে পাই। এই ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপটাকে আমরা এটা যদি বার এককে আসি, যেটা one point zero one three bar, বা এটাকে এক হাজার তেরো মিলিবার মিলিবার আমরা বলতে পারি। এখানে হাতের লেখা একটু ঘেটে গেছে, মিলিবার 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 পারদ স্তম্ভের চাপ, ঠিক আছে, এটা একটু বুঝে নিতে হবে। নিম্নের কোনটি বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্র? বর্ণালী, পিজোমিটার, স্পেকট্রোমিটার, স্টেথোস্কোপ, হাইগ্রোমিটার, এই যে যন্ত্রগুলো আছে সবগুলোই আমরা আলোচনা করব। এখানে হয়তো আমি ডিসকাস করছি না, বাট আমাদের লিস্ট আছে, লিস্ট দেখে আমরা সেখানে আলোচনা করব। নিম্নের কোনটি বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্র? স্পেকট্রোমিটার, স্পেকট্রোমিটার। বাতাসের গতিবেগ মাপক যন্ত্রের নাম কি হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। কোশ্চেন নাম্বার সিক্স, বাতাসের গতিবেগ পরিমাপ করা যন্ত্রের নাম কি? Barometer, anemometer, hygrometer, manometer. ব্যারোমিটারে বায়ুচাপ, অ্যানিমোমিটারে বাতাসের গতিবেগ, হাইগ্রোমিটারে হচ্ছে আর্দ্রতা বা হিউমিডিটি, আমরা প্রচুর ক্লাস আলোচনা করেছি। ম্যানোমিটারে হচ্ছে গ্যাসের চাপ, গ্যাসের চাপ পরিমাপক যন্ত্র। গ্যাস আর বায়ুর চাপ একটু কিন্তু ডিফারেন্স আছে, কোনো একটা পাত্রে আছে গ্যাস, সেই গ্যাসের চাপটা কত হচ্ছে সেটা আমরা ম্যানোমিটারের সাহায্যে বার করতে পারি। আচ্ছা, কোশ্চেন নাম্বার সেভেনে আসবো। দুধের আপেক্ষিক ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? দুধের কোয়ালিটি মেজারমেন্ট করতে গেলে আমরা কোন যন্ত্র ব্যবহার করি বলো? Electrometer, lactometer, hydrometer, hygrometer. Electrometer, electron, অর্থাৎ এটা হচ্ছে আধান পরিমাপক যন্ত্র, আধান পরিমাপক যন্ত্র, ঠিক আছে, আধান পরিমাপক যন্ত্র। ল্যাক্টোমিটার হচ্ছে দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্র, ঠিক আছে। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্রের নাম কি? বিদ্যুৎ প্রবাহ বা প্রবাহ মাত্রা কত হচ্ছে? অ্যামমিটার।
অ্যামমিটার, অ্যামিটার, অ্যামমিটার, এখানে উত্তর হয়ে যাবে। ওডোমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি? অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্র ওডোমিটার, ঠিক আছে। গ্যালভানোমিটার কি, পাশাপাশি পোটেনশিওমিটার কি, এগুলো আমরা আলোচনা করছি। বিদ্যুৎ প্রবাহ মাপতে গেলে কি ট্যানজেন্ট গ্যালভানোমিটার লাগে না? এটা আমরা জানলাম অ্যামমিটার লাগছে, অ্যামমিটার লাগছে। বিভব প্রভেদ পরিমাপ করতে আমরা জানি যে ভোল্ট মিটার, ভোল্ট মিটার লাগবে, ভোল্টামিটার কিন্তু নয়, ভোল্ট মিটার। একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা পরিমাপ করতেও ট্যানজেন্ট গ্যালভানোমিটার আমরা ব্যবহার করে থাকি। উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? খুব সিম্পল একটা কোশ্চেন। উষ্ণতা পরিমাপক যন্ত্র থার্মোমিটার, ব্যারোমিটার, ক্রোনোমিটার, ক্যালোরিমিটার। উষ্ণতা নর্মালি আমরা এটা থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করি, ব্যারোমিটারের বায়ুচাপ, ক্রোনোমিটারের সাহায্যে আমরা সময় পরিমাপ করি। দেখো অনেক যন্ত্রের নাম আছে। ক্যালোরিমিটারের সাহায্যে আমরা তাপ পরিমাপ করি। তাপ পরিমাপক, তাপ এবং উষ্ণতা দুটো কিন্তু একটু আলাদা। তাপ যদি কারণ হয় উষ্ণতা হবে রেজাল্ট বা ফলাফল। কোনো বস্তুকে তাপ তুমি দিলে সে বস্তুটা উত্তপ্ত হবে, তার উষ্ণতা বাড়বে। তাপ নিষ্কাশন করলে উষ্ণতা কমবে, ঠিক আছে। তো তাপ পরিমাপক যন্ত্র আমরা কি বলবো? তাপ পরিমাপক যন্ত্র হচ্ছে তোমার ক্যালোরিমিটার। ক্রোনোমিটারের সাহায্যে আমরা সময় পরিমাপ করতে পারি। তাহলে সময় পরিমাপক যন্ত্র আমরা কি বলবো? সময় পরিমাপক যন্ত্র হচ্ছে ক্রোনোমিটার। এবার আমরা একটা লিস্ট দেখছি, একটু তোমরা মিলিয়ে নাও ঠিক আছে কিনা। অল্টিমিটার উচ্চতা, অ্যামিটার, অ্যামিটার তড়িৎ প্রবাহ মাপক যন্ত্র, অডিওমিটার শব্দ পার্থক্য মাপক যন্ত্র, ব্যারোমিটার বায়ুর চাপ মাপক যন্ত্র, বাইনোকুলার মানে দূরবীন, দূরের জিনিস দেখার যন্ত্র, বাইনোকুলার মানে হচ্ছে কি দূরবীন, ঠিক আছে। ডায়ানামো, ডায়ানামো কি হয়? যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে কনভার্ট হয়। থার্মোমিটারের সাহায্যে আমরা মানুষের দেহের উত্তাপ মাপতে পারি বা এমনি উষ্ণতা পরিমাপক যন্ত্র। ইলেকট্রোমিটার আধান মাপক যন্ত্র হলো। তাহলে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইগুলো দেখবে তুমি অনেকগুলোর মধ্যে জানো, অলরেডি অনেকগুলো তুমি জানো, একটা দুটো এক্সট্রা আসবে, সেইগুলো মনে রাখতে হবে। যেটা অজানা সেটা তুমি নোট করবে। এন্ডোস্কোপ শরীরের ভিতরে যন্ত্র পরীক্ষা করার যন্ত্র, শরীরের ভেতরে বিভিন্ন আমাদের অর্গান, অঙ্গ, ঠিক আছে, অঙ্গ মানেও সে যন্ত্র।
গ্যালভ্যানোমিটার এখানে লেখা নেই, এর নিচে আছে। হ্যাঁ, কোনো বর্তনীতে তড়িতের অস্তিত্ব এবং পরিমাণ নির্ধারণ করতে গ্যালভ্যানোমিটার ব্যবহার করি। এখানে এটা ভুল হয়ে গেছে, মানে এখানটা এখানে চলে এসছে। গ্রাভিমিটার মাধ্যাকর্ষণ মাপক যন্ত্র, গ্রাভিটেশনাল ফোর্স বলি, মাধ্যাকর্ষণ শক্তি, গ্রাভি মিটার, এটা আমরা মাধ্যাকর্ষণ মাপক যন্ত্র বলতে পারি। হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র বা কোনো তরলের ঘনত্ব মাপক যন্ত্র আমরা বলতে পারি। হাইড্রোফোন জলের তলদেশের শব্দ মাপক যন্ত্র। হাইগ্রোমিটার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হাইগ্রো এবং হাইড্রোতে অনেক মিস্টেক হয়। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্র। ল্যাক্টোমিটার দুধের বিশুদ্ধতা বা দুধের ঘনত্ব মাপক যন্ত্র। পোটেনশিওমিটার তড়িৎ কোষের তড়িৎচালক বল পরিমাপ করা হয়। গ্যালভ্যানোমিটার কোনো বর্তনীতে তড়িতের অস্তিত্ব এবং পরিমাণ নির্ধারণ করতে এই গ্যালভ্যানোমিটার ব্যবহার করা হয়। ম্যাকমিটার, ম্যাকমিটার শব্দের চেয়ে বেশি গতিবেগ পরিমাপক যন্ত্র। ম্যাগনেটোমিটার, ম্যাগনেট মানে চুম্বক, চুম্বকের গতিবেগ এবং ক্ষেত্রের তুলনা করার যন্ত্র। মাইক্রোস্কোপ ক্ষুদ্র বস্তু বড় করে দেখার যন্ত্র। ওডোমিটার হচ্ছে অতিক্রান্ত, এটা একটু ভুল আছে, গতি পরিমাপক স্পিডোমিটার, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্র। ফোটোমিটার বিভিন্ন আলোর ঔজ্জ্বল্য তুলনামূলকভাবে মাপতে ব্যবহার করা হয়। স্পেকট্রোস্কোপ বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্র। স্টেথোস্কোপ হার্ট এবং লাং মানে ফুসফুস শব্দ শোনার যন্ত্র। ট্যানজেন্ট গ্যালভানোমিটার একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা মাপার যন্ত্র। টেলিপ্রিন্টার এটি যোগাযোগ মাধ্যম, সংবাদ রেকর্ড গ্রহণ, পাঠানো, ছাপানো করা হয়। টেলিস্কোপ যা দূরের জিনিসকে বড় করে দেখায়। টেলিস্কোপ কি? দূরের জিনিসকে বড় করে দেখায়। টেলিভিশন তরঙ্গের মাধ্যমে প্রবাহিত তারবিহীন ছবি দেখার যন্ত্র। থার্মোস্কোপ আয়তন পর্যবেক্ষণের মাধ্যমে তাপমাত্রার পরিবর্তনের হার মাপক যন্ত্র। ভোল্টমিটার দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য মাপার যন্ত্র। থার্মোমিটার উষ্ণতা পরিমাপক যন্ত্র। তো এখানে যেগুলো আছে, এছাড়াও প্রচুর যন্ত্র আছে, এছাড়াও আছে, এর মধ্যে এখনো আছে যেগুলো বলা হয়নি, ঠিক আছে। এগুলো তোমরা একটু নোট করে নিতে পারো, নোট করে নিতে পারো। এছাড়া আমরা পরিবেশ রিলেটেড বেশ কিছু এখানে লিস্ট আছে, তোমরা একবার দেখবে। ফোর্টিস ব্যারোমিটার বায়ুচাপ, বায়ুচাপ ব্যারোমিটার আমরা দেখেছি, ব্যারোমিটারের বেশ কিছু ভাগ আছে। বিওডি মিটার জলের বিওডি মাপার যন্ত্র, ইকোসাউন্ডার জলের গভীরতা, সমুদ্রের গভীরতা বললে কি হবে? সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি বলতো? ফ্যাদোমিটার। পরিমাপক যন্ত্র কি হবে? ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার। পিএইচ মিটারের সাহায্যে পিএইচ পরিমাপ করতে পারি। কারেন্ট, কারেন্ট মানে স্রোত, কারেন্ট মিটার নদীর জলের গতিবেগ মাপার জন্য ব্যবহার করা হয়। ম্যাক্সিমাম মিনিমাম থার্মোমিটার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা দিনের পরিমাপ করার জন্য এটা ব্যবহার করা হয়। হাইগ্রোমিটার এটা বায়ুর আর্দ্রতা বলা হয়েছে। অল্টিমিটার উচ্চতা, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ মাপার কাজ করছে। বাত পতাকা, উইন্ড ফ্যান বায়ু প্রবাহের দিক কোন দিকে, উইন্ড টারবাইন বাত শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন, সোলার কোষ পিভি সৌরকোষ সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি পরিমাপক যন্ত্র, স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ বলা হচ্ছে। আচ্ছা, রেনগজ এটা খুব ইম্পর্টেন্ট, বৃষ্টিপাতের পরিমাণ। সুনামিটার সমুদ্রের সুনামি সৃষ্টি হচ্ছে কিনা জানার যন্ত্র, ডিএআরটি, বিপিআর, এই সমস্ত কিছু আছে পরিবেশ রিলেটেড যন্ত্রপাতি। তোমরা একবার ভিডিও পজ করে এগুলো দেখে নিতে পারো। তাহলে এই আমরা একটা লিস্ট তোমাদের প্রোভাইড করলাম এই জায়গা থেকে, এবং এর বাইরেও আছে, আমরা সেগুলো কিছু কোশ্চেন আকারে আলোচনা করব। যদি আমরা বলি উচ্চ উষ্ণতা, এটা লিস্টে ছিল ছিল না। উচ্চ উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি, এটা আমরা প্রত্যেকে জানি, এটা বহুবার আমরা করেছি। আচ্ছা, খুব নিম্ন তাপমাত্রা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উচ্চ উষ্ণতা কি হবে এবং নিম্ন উষ্ণতা, নিম্ন তাপমাত্রা বা নিম্ন উষ্ণতা পরিমাপ করতে আমরা কি ব্যবহার করি? এটা সাধারণত অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করা হয়, অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করা হয়। উচ্চ উষ্ণতাতে পাইরোমিটার ব্যবহার করা হয়। স্ফেরোমিটার হচ্ছে বক্রতা, বক্রতা পরিমাপক যন্ত্র। বক্রতা মানে কি? কোনো একটা বক্রতল, কার্ভ, তার বক্রতা কত সেটা আমরা নির্ণয় করতে পারি স্ফেরোমিটারের সাহায্যে। হাইড্রোফোন জলের তলদেশের শব্দ শোনার যন্ত্র। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি হবে? Anemometer, manometer, microscope, hypsometer. গ্যাসের চাপ পরিমাপক যন্ত্র কি হবে? উত্তর হয়ে যাবে ম্যানোমিটার। মাইক্রোস্কোপ ক্ষুদ্র বস্তু বড় করে দেখার যন্ত্র। দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার যন্ত্রের নাম কি? কৌণিক দূরত্ব। দুটো বস্তুর মধ্যে, এখানে আমরা যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো আলোচনা করছি, কারণ যন্ত্র প্রচুর আছে।
তার মধ্যে থেকে যেগুলো পরীক্ষা আসে বা আসার মতো, বারবার আমরা এই কথাটাই বলছি। সেক্সট্যান্ট। আলোর তীব্রতা, আলোকের তীব্রতা মাপক যন্ত্র নাম কি? আলোকের তীব্রতা পরিমাপক যন্ত্র কি হবে? কলোরিমিটার, ক্যালোরিমিটার, ক্রোনোমিটার, হাইড্রোফোন। এখানে দুটো কথা আছে দেখো, একটা হচ্ছে ক্যালো, ক্যালোরি, এটা হচ্ছে আমরা বলেছি তাপ পরিমাপক যন্ত্র, তাপ পরিমাপক। লেখাটা খুব ছোট দেখতে পাচ্ছ না হয়তো। আর এটা হচ্ছে কলোরিমিটার। ক্রোনোমিটার হচ্ছে সময়, হাইড্রোফোন তো বললাম। অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্র নাম কি? খুব আসে পরীক্ষায়, অতিক্রান্ত দূরত্ব। এটা দেখবে মোটর সাইকেল বা বিভিন্ন গাড়িতে থাকে, কতটা ডিস্টেন্স কভার করা হলো, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ওডোমিটার। ওডোমিটার, স্পিডোমিটারে হচ্ছে গতি পরিমাপক, পরিমাপক যন্ত্র স্পিডোমিটার। অল্টিমিটার উচ্চতা, ফোটোমিটার আমরা আগেই বলেছি লিস্টে আছে। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? এখানে উত্তর তোমরা পারবে। Anemometer, seismograph, rain gauge, fathometer. Fathometer আমরা কি বলেছি? সমুদ্রের গভীরতা, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা, রেনগজ বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র। তাহলে ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র কি হবে এখানে? এছাড়া আর একটা যন্ত্র আমরা জানি কি, রিক্টার স্কেল। রিক্টার স্কেলটাও কিন্তু এখানে সঠিক উত্তর হবে। ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করতে আমরা রিক্টার স্কেল ব্যবহার করি। সিসমোগ্রাফ তীব্রতার পাশাপাশি তার কেন্দ্র কোথায় সেগুলো নির্ণয় করতে ব্যবহার করা হয়। সমুদ্রের গভীরতা, এগুলো কিন্তু পরীক্ষা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি হবে? সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি হবে? Anemometer, rain gauge, seismograph, fathometer. সমুদ্রের গভীরতা হচ্ছে ফ্যাদোমিটার। চলো পরবর্তী কোশ্চেন, কোন প্রবাহীর প্রবাহের হার নির্ণয় করার জন্য সবচেয়ে সুলভ যন্ত্র কি? কোন একটা প্রবাহী মানে একটা পাইপ দিয়ে ধরো জল যাচ্ছে, একটা জলের ফ্লো হচ্ছে, তো এখানে প্রবাহের হার কোন মুহূর্তে কত সেটা নির্ণয় করতে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? ভেঞ্চুরিমিটার। ভেঞ্চুরিমিটার সব থেকে বেস্ট এক্ষেত্রে হবে। কোন যন্ত্রটি বৈদ্যুতিক সার্কিটে তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে?
তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে কোন যন্ত্র হবে এখানে? Galvanometer, rheostat, ammeter, voltameter, voltmeter. ভোল্টমিটারে বিভব প্রভেদ, অ্যামিটারে তড়িৎ প্রবাহ কি হারে হচ্ছে, আর তড়িৎ প্রবাহের দিক, এটা আমরা গ্যালভানোমিটার বলতে পারি। অপশন এ রাইট অ্যান্সার হবে। তো আমাদের যে ব্যাচগুলো আছে এইগুলো চলছে অলরেডি, এর দামটা আমি কিন্তু এখানে জানি না, এটা আপ ডাউন থাকতে পারে। মাল্টিমিটার গঠিত হয় কি দিয়ে? মাল্টিমিটার, দেখো এই কোশ্চেনগুলো কিছু রেলে এসছে, এই ধরনের কোশ্চেন রেল বলে না, আমাদের ডব্লিউবিতেও আসে। মাল্টিমিটার মাল্টিপারপাস আমরা বলে থাকি কথাটা, বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। মাল্টিমিটার মানে একটা যন্ত্র দিয়ে বিভিন্ন কাজ করা হয়। তো এখানে ammeter, ohmmeter, voltmeter, ohmmeter, voltmeter, ammeter, voltmeter, ammeter, ohmmeter. ওহমমিটারের সাহায্যে আমরা রোধটা পরিমাপ করতে পারি। অ্যামিটারে বিদ্যুৎ প্রবাহ কতটা হচ্ছে, ভোল্টমিটারের বিভব পার্থক্যটা কত, এই তিনটে মিলে তৈরি হচ্ছে মাল্টিমিটার। কোন যন্ত্রটি বস্তুতে তড়িৎ আধানের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয়? তড়িৎ আধানের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয় কোন যন্ত্রটি? ইলেকট্রোস্কোপ আধান পরিমাপক যন্ত্র। টেকোমিটার ব্যবহার করা হয় কোথায়? আরপিএম ঘূর্ণনশীল গতিশক্তি, টর্ক, দূরত্ব। আমরা এখানে টেকোমিটার আরপিএম নির্ণয় করতে ব্যবহার করা হয়, বা টেকোমিটার আরপিএমটা কি সেটা বার করা হয়। স্ট্যালাগমোমিটার কি পরিমাপে ব্যবহার করা হয়? গতিশীল সান্দ্রতা, পৃষ্ঠটান, প্রতিফলক সূচক, আলোর প্রাবল্য। উত্তর কি হবে? স্ট্যালাগমোমিটার এটি ব্যবহৃত হয় পৃষ্ঠটান পরিমাপক। দেখো পৃষ্ঠটান পরিমাপক যন্ত্র আমরা পাচ্ছি স্ট্যালাগমোমিটার, তার পাশাপাশি আরেকটা নাম মনে রাখবো যে টেনসিওমিটার, সারফেস টেনশন। আমরা জানি পৃষ্ঠটানের ইংরেজি হচ্ছে সারফেস টেনশন। টেনসিওমিটার যদি বলা হয় স্যার, এটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? এটাও কিন্তু পৃষ্ঠটান পরিমাপ করতে ব্যবহার করা হয়। স্ট্যালাগমোমিটার এটাও পৃষ্ঠটান পরিমাপ করতে ব্যবহার করা হয়। এখন যদি বলো স্যার সান্দ্রতা পরিমাপক যন্ত্র কি হবে?
সান্দ্রতা পরিমাপক যন্ত্র, এটা আমরা কয়েকদিন আগে ক্লাসে করাচ্ছিলাম যে সান্দ্রতা পরিমাপক যন্ত্র কি হবে? ভিসকোমিটার। ভিসকোসিটি মানে সান্দ্রতা, ভিসকোমিটার। তো এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আসবো, সূর্য পর্যবেক্ষণের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর কি হবে? প্রত্যেকে বলবে এটা হচ্ছে হেলিওস্কোপ বলা হয়, হেলিওস্কোপ। কোন যন্ত্র দ্বারা তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়? পরীক্ষা এসছে। এই যে যন্ত্রগুলো আমরা আলোচনা করলাম তার মধ্যে থেকে কোশ্চেন আছে, এটা হোমওয়ার্ক করবে। তো একটু দ্রুত আলোচনা হয়েছে কোন যন্ত্র দিয়ে কি পরিমাপ করি। এই ক্লাসটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এই এক জিনিসই তোমার বারবার পড়তে হবে, রিভিশন করতে হবে, এটা মনে রাখতে পারলেই হবে। বিভিন্ন জিকেতে তো সিলেবাসের শেষ নেই, প্রচুর কিছু আছে, কোনটা বাদ দেবে কোনটা পড়বে, তাই না? এরকম মনে হবে। যাই হোক, তোমরা যারা পড়াশোনা করেছো শেষ মুহূর্তে এসে একটু রিভিশন করতে থাকো। কিভাবে রিভিশন করবে যদি বলো, তোমরা পার ডে দুটো জিকে সাবজেক্ট নাও, জিকে সাবজেক্ট দুটি নেবে, একদিনে সব পড়ার দরকার নেই। ধরো ইতিহাস শুরু করলে, প্রাচীন যুগ থেকে শুরু করলে, ধরো হিস্টোরি রিভিশন করছো, কিভাবে করবে? প্রাচীন যুগটা শুরু করলে, প্রাচীন যুগের প্রথমে তোমার ইতিহাসের সূচনা, হ্যাঁ, বিভিন্ন লিপি, পাশাপাশি তুমি এবার সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, মেহেরগড় সভ্যতা, আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা পরপর পড়ে যাচ্ছ। প্রাচীন যুগ টানা যখন পড়বে দু ঘন্টা পড়ে নেবে, যতটা হয়। পরীক্ষার আগে দেখবে পড়ার স্পিডটা বাড়ে, টানা পড়বে মনে থাকবে। প্রাচীন যুগ শেষ করে নিলে টানা দু ঘন্টা পড়বে টানা। জিকে দুটো সাবজেক্ট নেবে পার ডে। এর পাশাপাশি তুমি ধরো সায়েন্স নিলে, সায়েন্সে ধরো ফিজিক্যাল সায়েন্সটা নিলে, ফিজিক্যাল সায়েন্সে টানা দু ঘন্টা পড়লে পরিমাপের পদ্ধতি, একক স্থিতি, গতি, নিউটনের গতিসূত্র, ঠিক আছে, কার্যক্ষমতা, শক্তি, পরপর তিন চারটে চ্যাপ্টার পড়ে নিলে দু ঘন্টা টানা এখানে তুমি বাই করো, ঠিক আছে। প্রাচীন যুগ ইতিহাসটা বললাম, ইতিহাসটা এইভাবে প্রাচীন যুগের দু ঘন্টা পড়লে পরের দিন পড়বে একটা না, তোমার পাঁচ ঘন্টা পড়ার দরকার নেই। ইতিহাস দু ঘন্টা দু ঘন্টা করে পড়ো। তুমি জিকে এরকম ভাবে চালাও। পাশাপাশি তুমি একদিন ইতিহাস, একদিন ভূগোল, ঠিক আছে? এইভাবে তুমি রোটেশন করে এটা দুই চার ঘন্টা যায় পাঁচ ঘন্টা হতে পারে, অসুবিধা নেই। মনে করলে আজকে প্রাচীন যুগ পুরোটা পড়ে ফেলবো, আর এক ঘন্টা বা এক আধ ঘন্টা অ্যাড করতে পারো, অসুবিধা নেই। তো মিনিমাম বলছি এগুলো, ঠিক আছে? মিনিমাম দু ঘন্টা টানা পড়ো কোনো সাবজেক্ট ধরলে। তারপর জিকে হলো ম্যাথ এবং রিজনিং, জিআই ম্যাথ অন্তত পার ডে তুমি দু ঘন্টা প্লাস প্র্যাকটিস করতে হবে, জিআই দু ঘন্টা, ঠিক আছে? ইংলিশটাও তুমি গুরুত্ব দাও, পাঁচ দশ নম্বর আছে, তার মানে এটা খুব না যে এমনি এমনি হবে এরকম নয়। এটা তুমি ওয়ান পয়েন্ট মানে এখানে দেড় ঘন্টা পার ডে এই প্র্যাকটিসগুলো করো। এখানে চার দুই দুই আট দশ, টেন আওয়ারের কম পড়লে হবে না। শেষ কয়েকটা দিন যে সময়টায় আছে এটা তুমি একটু চেষ্টা করো না, কি হয় তারপর দেখা যাক। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।